আগুনে পুড়িয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ পেয়ে আমরা এসেছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ৭ নং বেতমোর রাজপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড, করিমগঞ্জ যে বাজার রয়েছে সেই করিমগঞ্জ বাজার সংলগ্ন ডাক্তার আব্দুল মান্নান হাওলাদারের বাড়িতে। তা এখানে ২২ এপ্রিল মঙ্গলবার দিবাগত গভীর রাতে আব্দুর রাজ্জাক রঞ্জুর এখানে মিল ঘরে আগুন দেওয়া হয়েছে। এতে তাদের প্রায় ১০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখানে কি কি ক্ষতি হয়েছে সে বিষয়টি প্রথমে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আগুনের তাপে এ দেখেন যে একটি পানির ট্যাঙ্কি কিন্তু পুড়ে গেছে। এই একটি রাইস মিল, রাইস মিলটি পুড়ে গেছে। এবং এটা হলো যে আব্দুর রাজ্জাক রঞ্জুর যে ভাই মনির, এই মনিরের ঘর, এই মনিরের ঘরেও দেখেন টিনগুলো কিন্তু ঝলসে গেছে। হয়তোবা আগুন না নিয়ন্ত্রণে না আনা যেত তাহলে কিন্তু এই ঘরটিও পুড়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছিল। এবং একই সাথে এই ঘরে যে লোকজন ছিল তারা যাতে বের হতে না পারে ছিটকানিতে রশি দিয়ে তারা বেঁধে রেখেছে যাতে ঘরের ভিতর থেকে লোক বের হতে না পারে। আপনাদের আরেকটি দেখাই যে এখানে বেশ কয়েকটি চাউলের ড্রাম ছিল, যে চাউলগুলো সম্পূর্ণ পুড়ে গেছে বলে ভুক্তভোগীরা জানিয়েছে। একই সাথে এই স্থানটিতে একটি ছোট মুরগির ফার্ম ছিল, যেখানে দেশি প্রজাতির অনেক হাঁস মুরগি ছিল। আপনাদের যদি দেখাই যে সেই হাঁসগুলো কিন্তু পুড়ে গেছে। একই সাথে আপনারা দেখেন যে এখানে যে গাছ রয়েছে, আশপাশের গাছ, এইটা কিন্তু কাঁঠাল গাছ। দেখেন ওই পাশে মেহগনি, এখন সম্পূর্ণ পাতা পুড়ে একেবারে লাল হয়ে গেছে। এই যে বিশাল আকৃতির এক আম গাছ, সেই আম গাছের অনেক উপরে আগুনের লেলিহান উঠে গেছে। আপনাদের যদি আমি একটু ঝুম করে দেখাই যে দেখেন যে অনেক উপর পর্যন্ত কিন্তু সেই আগুনের লেলিহান উঠেছে। একই সাথে এই যে কাঠগুলো পুড়ে গেছে, এই মনিরের যে ঘরটি দেখছেন, এই মনিরের ঘরটি নতুনভাবে ভেঙে নতুন ঘর তুলবে, যার জন্য আগে থাকতে এই কাঠ কিনে রেখেছে। সেই কাঠগুলো একেবারে পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেছে। এগুলো আসলে এখন যে লাকড়ি হিসেবে আবার ব্যবহার করার মতো কোনো সুযোগ নেই।
ছোট ছেলে আর আমি এই জায়গায় শোয়া। এবার রাত্রে ঘরের দরজা ওই আগুনের তাপ পাই আমরা উঠছি। আগুন ওই শব্দ হইতেছে, বাস পড়ে ঠাস ঠাস শব্দ হইতেছে। পরে আমরা বাইরে মুখ দেই, পিস্কুল তো দরজা হ্যান্ডে দেই, দরজা আটকাই না, বাড়িতে ফির না। এবার সিরেই আমি তো এই জানলাতে দেখছি ওই যে কালাইম্মা আর ওই যে মামুন আর ওই সুমন সাইম্মা, ওরা হেন্দে দৌড়ি যায়। এবার দিয়ে এই দরজা খুলবো সামনে হে দিয়ে আটকাই না। মাথায় উঠে টিন বেরিয়েছি, টিন বেরিয়ে আমার ছেলে আর আমি টিন বেরিয়েছি যে আমার ওই আগুন ধরাই দিছে, আমরা পুড়ে যাইতেছি, আমরা পুড়ে দিছি, আমাকে বাঁচাও বাঁচাও। দিতেছি জালেরা বাইরেছে, বাইরে গিয়ে পরে হ্যাঁ, আমার দরজায় দাহান দিয়ে কাটছে, ওই রশি কাইটে আমাকে বাইরেছে।
পুকুরে চিল্লাপাল্লা করে, তারপর আমি উঠছি, উঠে দেখি যে আমাকে চিল্লাপাল্লা কি, চিল্লাপাল্লা পরে উঠে দেখি দরজা, সব দরজা খুলছি, দরজা খোলে না। কেন দরজা খোলে না? দরজা বাহির থেকে বাঁধিয়ে রাখছে। তারপর ছাদে উঠছি, ছাদে উঠে দেখি যে আগুন দেখতে আসি, আর লোকজন এখানে দাঁড়াইয়া কেরাসিন ঢেলে আগুন দিতেছে। শামীম, কালাম, মামুন, সুমন, আর আমরা নিজ চোখে দেখছি। আরো অন্য লোক কারা তার পাশে ছিল, তাদেরকে আমরা দেখিনি। বিরোধ হলো ঈদের সময় নামাজ পড়ার সময় ইমামের জন্য টাকা উঠাবার জন্য আমার হাজবেন্ডের দাঁড়া করাইছে সবাই মুসল্লিরা মিললে। এই কালাম, মামুন, সুমন এরা, এই শামীম এরা হাতাহাতি করছে, হাতাহাতি করে এরপর বিস্ফোরণ মামলা দিছে যে তোগো বিস্ফোরণ মামলা দিয়ে হয়রানি করে এনে ই করছে যে আমার স্বামীর দেশে 1 নাম্বার, আমার বাসর দুইজন, এই 1 2 3-এ আমার ছেলে গো, আমার দুই ছেলে থাকে না, আমরা মহিলারা মহিলারাই থাকি। রাত্রে আসছে এই আগুন নিয়ে আমাকে আগুন জ্বালাই পোড়াই মারবে আমার। আমরা প্রশাসনের কাছে সূক্ষ্ম বিচার চাই যে আমাগো আমরা যেন নিরাপত্তা থাকতে পারি।
রাত্র 12টার পরে এক লোকে চাচা চাচা ওঠেন, দরজা খোলেন। বলে কে আপনার? বলে আমি ইউনুস স্যার আপনার। তা উঠছি, উঠছি পর বাইরে নামেন, এখানে <clears throat> রঞ্জুক বাড়ি আগুন লাগছে। আমি বলি, আরও আপনার পাশের লোকজন ডাকছেন নাকি? কিছু বলে না। আমি চলে আসছি, আইসা দেখি আগুন।
এই রঞ্জুদের বাড়ি থেকে আপনার বাড়ি কত?
এই কাছে।
আমার নাম খাদিজা সুলতানা, আমি নাসিরুদ্দিন মুক্তারের স্ত্রী। আমি সূক্ষ্ম বিচার চাই প্রশাসনের কাছে। আমার স্বামীর মিথ্যা মামলা দিছে, হয়রানি করছে এরা। হয়রানি করিয়ে এই বাড়ি ঘরে কোনো মানুষ নাই, পুরুষ লোক নাই, শুধু মহিলারা। রাতের অধারে কালকে দিন থেকেই এগো তাড়া করছে যে তোমাকে জ্বালাই পোড়াই দেবো। এরপর সন্ধ্যার দিক দিয়ে এরা ঘরে ছিল, ঘরের দরজা সবের বাইন্দে বাইন্দে যেন না বেরিতে পারে। এরপর কেরাসিন দিয়ে আগুন দিছে, ওরা নিজেরা স্বচক্ষে দেখছে, আমরাও দেখছি। এরপর আমরা ওই জায়গায় ছাদে উঠিয়ে মানুষজন বলাইতে গেছি, তখন আমাদের আতলা আতলা ইট মারছে, তোরা ভিতরে চলে যা। এরপর যখন আগুন ধাউ ধাউ করিয়ে জ্বলে, চিল্লে চিল্লিতে গ্রামবাসীরা আইয়া লিবাইছে, আর ওরা সরিয়ে গেছে। ওরা ছিল কালাম, মামুন, আপনার এটা সুমন, শামীম, আরও কয়েকজন ছিল, অন্ধকারে দেখা যায় নাই। ওসি ছাড়ে দারোগা একজন আর একজন সেপাই পাঠাইতেছে, তারা আইয়ে দেখছে, তারা সাথে সাথেই আইছে। আমরা সূক্ষ্ম বিচার চাই।
রাত তখন 12:15 বাজে, আমার এক ভাতিজা আমাকে ডাকতে আসে যে ও চাচা, ও চাচা, এই আমি সারা দিছি, কে? আমি মিন্টু। কি হয়েছে? নাসির মুক্তারের ঘরে আগুন দিছে। তা আমি মনে করছি বাজারে। আমি এই দরজা খুললে আমার বাইরে নাটক দিয়ে আমি চলে গেছি সরাসরি, আইসে দেখি এখানে আগুন। পরে আমি এই চাচা অবসরপ্রাপ্ত পুলিশ, ওনার বাড়ি গেছি, ওনাকে ডাকছি। এরপর কইছি আরও লোকজন ডাকো, এই ডাকতে আর গিয়া এইবার আমি ওই গরু বান্ধা আতালে, এখন গরু তো বাইর করতে পারি না। পরে হান দিয়া এইবার ওই লোকজন দাঁড়াই জায়গায় ধরছে মশারি, পরে আমি খুললে দিছি, বাইর করছে। এরপর লোকজন আসিয়া এই এবার দিলাম আর ঘর লাগছে। এরপরে পানি বালতি নাই, বালতি পাবো কোথায় হঠাৎ করিয়া। তখন আমি হাফেজ সাহেবের ডাক দিছি যে আপনি মাইকে জানেন যে এরকম একটা অঘটন ঘটছে, এ আর জানে টানে না। পরে আমরা এই লোকজন আসিয়া এই বালতি এনে আমরা এই আগুন নিয়ন্ত্রণ আনছি। আমার ছোটো।
শামীম মামুন সহ তাদের অন্যান্য ভাইকিদের বাড়িতে পাওয়া যায়নি, তবে তার মা যেটা বললেন।
কোরআন লই বলবো, এরা এরা নিজেরা আগুন দিয়ে তাকে সাচাইবে, সেই জন্য আগুন দিছে। এককালে সাপ মিথ্যা কথা, আমার ছেলেরা আর তার কাছেও আসে নাই। এককালে সাপ মিথ্যা কথা আমি কোরআন শরীফ কইলাম যদি শোনেন না, হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
না বাবা, আপনার কোরআন শরীফ আনাটা কি ঠিক হয়েছে?
আমি মিথ্যা কথা বলি না বাবা, কোনো সময় মিথ্যা কথা বলি না। যদি মিথ্যা কথা কইতে আল্লাহ ছাড়া না পারে, আল্লাহর গজব জানো, এই কোরআনের হয়ে যাবে, আল্লাহর গজব জানো পারে। এই কইলাম যদি মিথ্যা কথা কই থাকি।
আচ্ছা, আর যে মামলাটা তাদের নামে করছেন, তারা তো আসামি সব পলাতক, তাহলে আগুন তারা
হ্যাঁ
সেটা একটু বলেন, সেটা
কেমনে লাগাইলো?
দেখছো, শোনো
একটু বলেন, বিস্ফোরণ যে হয়েছিল কিনা বাকি এই বিষয়টা বলেন তো।
না, বিস্ফোরণ কি হয়েছে না আমি জানি না, সেটা জানি না। আমার ছেলের মারছে, আমি ওখানেও যাই না। হ্যাঁ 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 হ্যাঁ
না, আমি যেহেতু কোরআন লই এই বিষয়টা বলতে আছেন, তাহলে ওই যে আপনার যে ওই যে মসজিদে যে
বিস্ফোরণ হয়েছে কিনা? ওই যে
হ্যাঁ
বিস্ফোরণ সেইটা হয়েছে না হাতাহাতি হয়েছে, কোনটা হয়েছে সেটা বলেন।
হাতাতে না, পিটান পিটান খালি গাছ পাশে
যাক, পিডিয়ান হয়েছে হোক বা
না না, সে
বিস্ফোরণ হয় না, এটা তো বলতে চাইছেন
হাতাহাতি হয়েছে।
পিটান, সেটা হয়েছে, সেটা হয়েছে।
আপনি? বিস্ফোরণ হয়েছে
ওইসব
না, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ আমি করতে পারবো না, হ্যাঁ আমি দেখিনি, হ্যাঁ আমি দেখিনি, হ্যাঁ আমি কইতে পারবো না, হ্যাঁ দেখিনি, আমি কইতে পারবো না।
মসজিদের কাছে, আপনি বিস্ফোরণ হলে শব্দ শুনতেন অবশ্যই।
না, হ্যাঁ বিস্ফোরণ কি হয়েছে না আমি কইতে না, আমি দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি।
ভুক্তভোগীরা প্রশাসনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সুষ্ঠু সমাধান দাবি করছেন।